বড় গাছ তো লগি ছাড়া কাটতে পারবো না, তাই তো কাশি বাঁধাচ্ছি লগিতে। এবার আমি থুরটা কাটবো। এ পাশে একটা আছে, ওই পাশে একটা আছে, তা আগে এটা কাটলে আসি। এই যে এ পাশে একটা আছে থোড়, এই তো থোড়। এই শিলাপাটটা শুকাইলে গা নুড়ি টুড়ি দিয়ে গা আমার রান্না করা, ওই কারণে আমার বাইরে রান্না করা হয় না, আমি বাড়ির ভিতরেই রান্না করি। আর এই দিকে দেখেন আমার কলা থুর ধরে আছে গাছে, এটা হাত দিয়েই হবে, এটা তার লগি লাগবে না। ওমা এটা কি ভুম, বিসমিল্লাহ, এখানে কাটি। এই তো হচ্ছে দুইটা থুর হলে আলহামদুলিল্লাহ আমার তরকারি আজকে হয়ে যাবে। আল্লাহ, এই থুর দূরে নিয়ে আমি ওই বাঁশতলা বসে থেকে আরামে পরিষ্কার করে রান্না করবো। দাও আব্বু দাও, দিবে না? হ্যাঁ, এক ছেলে আবার কুটে টুটে এত কষ্ট, এক রান্না করতে বেশি কষ্ট লাগবে না, খাইতে সময় লাগবে না, অথচ এগুলা বাঁচতে সময়, কুটতে সময়। উপরে তো সুন্দর, ভিতরে আরো সুন্দর লাগছে দেখতে। এই তো ভাঙ্গা হয়েছে, সুন্দর আঠার মতন ইয়ে হয়েছে।
খাবো আমি।
এটা তুমি খাবে?
হ্যাঁ।
রান্না করলে খাও নি?
না।
এ তো আমার থুড়কুটা হয়ে গেল। এবার আমি থুরটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না করব। বিসমিল্লাহ। বাইরে ছিল আমার বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে আর ভিজা হয়ে আছে দেখলেন তো, তার কারণে এত বাড়ির ভিতরে ছিল আমি রান্না করব আর রান্না করি। এটা আমাদের বন্ধু ছিল। আর প্রথমে আমি শুকনা মরিচটা ভাজা নিব, তারপরে ভর্তাটা আমি চড়া দিব। অল্প সামান্য একটু তেল দিয়ে আমি মরিচটা ভেজে নিব। এক পাশে ভাত দিয়েছি আর এক পাশে তো ভর্তা করব। একসাথে আমার ভর্তাটাও হয়ে যাবে, ভাতও হয়ে যাবে। সব মশলা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, এগুলা রসুন আর কাঁচামরিচ, এটা জিরা, এটা পরিমাণ মতো লবণ দিব। যেহেতু গোটা রসুন দিয়েছি, তারপরও কি স্বাদ যা দিলে স্বাদ বেশি লাগবে। মশলা কষানো আমার হয়ে গেছে। এবার থুরের মোচাটা আমি দিয়ে দিব।
একসাথে দেখেন আমার দুই রান্নাটাই হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এই তো থুড়ের ভাজি, আপনারা যদি মনে করেন যে কি খালি ভাত দিয়ে হবে ভাজা করে খাবো, তাও খাওয়া যাবে, কিন্তু আমি ভাজি করব না, আমি ভর্তা করব। এবার আমি পাড়া পিষে দিব এই ভর্তাগুলো। ভর্তা করলে আরো স্বাদ বেশি ভাজির থেকে। মনে হচ্ছে এমনি খেলি, না পিষতেই খেলি। আর শুকনা মরিচ দিয়ে ভর্তা বানাইলে তো বুঝেনি কি স্বাদ হয়। আপনাদের ভাই আর জ্বর হয়ে হয়ে মুখে রুচি নাই, তার কারণে আমি আরো ভাত ভর্তাটা বানাইছি। আপনাদের ভাইয়া কবে নিয়ে অসুখে পড়ে থেকে ভাত খেতে পারেনি, আজকে তো ভাতের বিনেশ খেলে দিবে আপনাদের ভাইয়া। আমি রান্না করার সময় তেল দিয়েছি, তারপরে কাঁচা তেল দিলে একটা স্বাদ বেশি লাগে। বিসমিল্লাহ, সেই সুন্দর হয়েছে খাইতে। তো আপনারা কে কেমন করে ভর্তা করে জানি না, আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।